আমাদের বিয়ের ছ মাস উপলক্ষে আমি আমার বরকে ফাইভ স্টার হোটেলে একটা ট্রিট দিয়েছিলাম, সেইটারই ভিডিও তোমাদেরকে আজকে দেখাবো। আর এখানে সুইমিং পুলের এত সুন্দর একটা ভিউ আছে, টোটাল ভিডিওটা দেখাবো। আর এই ভিডিওটা করতে গিয়ে আমার বর আমার স্ট্যান্ডটাও ভেঙে দিয়েছে। টোটাল ভিডিওটা দেখে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। Love you.
কেমন লাগলো আমার সারপ্রাইজ?
অসাধারণ, অসাধারণ। Thank you so much.
সত্যি ভালো লেগেছে?
ঠিক আছে, thank you so much.
Love you baby, love you.
So guys, this is my swimming pool look. How is it? এখানে অ্যাকচুয়ালি সুইমিং পুলে কিন্তু তোমাদের সিনথেটিক ড্রেস ছাড়া not allowed, but আমি এই আউটফিটটা নিয়েছি সিনথেটিক ড্রেসই, তো এটা বেশ সুন্দর, কিন্তু তোমাদেরকে টোটাল ভিউটা কিন্তু দেখাবো। সো গাইস, এখন আমরা যাব হচ্ছে সুইমিং পুলে, আর তোমরা আমার লুকটাকে জানিও যে কেমন লাগছে।
এই জন্য আমি সানগ্লাস পরে নিচ্ছি,
হ্যাঁ, ও একটু সানগ্লাস পরে নিচ্ছে, আর আমার টুপিটা কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে ডেফিনেটলি জানিও। অনেক ছবি তো তুলবোই, আর আমার বরকে দেখে নাও, ও তো একদম মানে ক্যাজুয়াল আউটফিটেই আছে। আর this is my look, how is it, তোমরা কিন্তু আমাকে ডেফিনেটলি জানিও। <laughs> টাটা, চলো সুইমিং পুলে গিয়ে দেখা হচ্ছে। আমরা এখন টাওয়ালও নিয়ে নিয়েছি, কারণ সুইমিং পুলে গেলে তো একটু টাওয়ালটা ইউজ করতে হবে। আর আমার বরকে তো পুরো হেভি লাগছে।
আর আমরাও নিয়ে নিয়েছি, আমিও নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আইপড।
ইয়েস,
আর আমার লুকটা দেখে নাও কিরকম লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে তোমরা কমেন্টস করে জানাবে। আর তোমাদের এই হোটেলে যদি কোনো ইনফরমেশন থাকে বা ইনফরমেশন দেওয়ার থাকে আমরা দিয়ে দেবো।
আমার ইনফরমেশন যদি তোমাদের দরকার হয়, তোমরা যদি নিজেরাও চাও এখানে আসতে, ডেফিনেটলি আসতে পারো, আমি তোমাদেরকে সমস্ত ইনফরমেশন প্রোভাইড করে দেবো। তো যারা যারা নিজেরা নিজের স্পেশাল পার্সনদেরকে হচ্ছে গিয়ে একটুখানি হালকা করে সারপ্রাইজ দিতে চাও, এই হোটেলটাতে কিন্তু আসতেই পারো তোমরা।
কিন্তু হ্যাঁ, আরেকটা কথা, এই হোটেলের যে এক্সপিরিয়েন্স প্রথম ঢুকে সেটা আমরা পরে বলবো, কিন্তু ওই ব্লগটা কিন্তু থাকবে, ওইটা ছাড়া আমরা কিন্তু অসমাপ্ত।
পরে বলবো। ঠিক আছে, চলো tata. Hi guys, hello guys, আমার বর দেখো, এই জন্য বডি বিল্ডার কাউকে তোমরা বিয়ে ফিয়ে করো না, ঠিক আছে?
দেখো ভাই, আমি জানি না এটা
আমার ফোনটাকে ভেঙে, ফোনটাকে ভাঙিয়ে ফোনের ইয়েটাকে ভেঙে দিল, নতুন জিনিস সেলফি স্টিকটাকে।
এটা কি জানি কোথা দিয়ে খুলে গেল, এটা আমি কি করবো বলো?
এ ভগবান,
এটা আমি, এটা কিন্তু মানে এটা আমার কোনো প্রবলেম, এটা আমার কোনো মানে ইয়েই না, দোষই নয়।
এই জন্য যাদের গায়ে বেশি জোর থাকে তাদেরকে কিছু দিতেই নেই। হাতে নিয়েছিল কি, ফোনটাও লাগানো ছিল না, তার আগে ভেঙে দিল।
এই দেখো, আমি আমি এটাকে সোজা করতে গেলাম, এটা খুলে চলে গেল।
ইস ভগবান, পুরো ভাগ করে দিয়েছে, গায়ের বেশি জোর হয়ে গেছে।
দেখো দুটো ডিভাইড হয়ে গেছে। What is
রেখে দিয়ে আসি, আমাদের এটা আর কোনো কাজেই লাগবে না, আমরা ব্লগ বানাতেও পারবো না, কিছু করার নেই।
এটা কি হলো? মানে এটা কি, এটা জিনিসটা
ওটা ভেঙে গেছে গাইস, পুরো ভেঙে গেছে, গায়ের জোর লাগিয়ে ভেঙে দিয়েছে।
আমি এটা খুলতে গেলাম, ঘুরে গেলাম, এটা খুলে চলে গেল।
কেন ঘোরাচ্ছিল? তো ফোনও ছিল না, তুমি ঘুরিয়ে দিলে ভেঙে গেল। কিছু করার নেই গাইস, ঠিকই আছে, বরই ভেঙেছে, ও ভাঙলে কোনো সমস্যা নেই, আমি ভাঙলে ওকে একটু পটিয়ে পাটিয়ে বলতে হতো যে একটা কিনে দাও, একটা কিনে দাও, কিন্তু ও ভেঙে দিয়েছে এক্ষুনি না, মানে ও কিনেই দেবে, সেটা হচ্ছে নর্মাল ব্যাপার, কারণ ওটা ও ভেঙেছে আমার জিনিস, তো এনেই দেবে।
মানে ও জানে সেটা যে আমি ভেঙে দিয়েছি, তার মানে এটা এক্ষুনি, মানে এক্ষুনি আজকে কালকেই চলে আসবে একটা বাড়িতে।
এই জন্য বর ভাঙলে কেউ কখনো চিল্লামিল্লি করবে না, তোমরা শুধু বলবে এই বাবা তুমি এটা ভেঙে দিলে।
মানে লিটারালি অনেস্টলি টকিং ফর that, কি এটা মানে করলাম আর এটা খুলে গেল, আবার আমাদের রুমে যেতে হচ্ছে।
<laughs> ভেঙে গেছে। এ বাবা, রুমে যেতে হচ্ছে, but ঠিক আছে।
কি এটা কি, what is it?
বর কখনো কিছু তোমাদের কোনো মেকআপ প্রোডাক্ট যদি ভেঙে দেয় অথবা যাই কিছু ভেঙে দেয়, বউরা খেচার মতন খ্যাচ খ্যাচ করবে না। তোমরা বলবে যে তুমি ভেঙে দিলে, এটা আমি কত কষ্ট করে কিনেছিলাম।
দেখো রুমটা খুলতে হচ্ছে আমার,
তখনই দেখছে, তখনই হচ্ছে গিয়ে বর আবার কিনে দেবে, তার কোনো ব্যাপার নেই। দেখো আমরা ওয়ান নাইন জিরো নাইন।
কোনো অসুবিধা নেই, আমার কাছে কি আছে আমি খুলবো। আর আমার আরেকটা না, এখানে একটা বড় একটা ভালো জিনিস আছে যেটা আমার খুব ইন্টারেস্টিং, সেটা এখন তোমাদেরকে বলছি।
হ্যাঁ।
আমার বার্থডেও নাইনটিন, ঠিক আছে, হ্যাঁ নাইনটিন, ঠিক আছে।
ও হো আচ্ছা,
তো এটা একটা খুব ভালো একটা কি বলবো কোইন্সিডেন্ট বলতে পারো।
হুম আচ্ছা, তোমাকে এরপরে আমি চেষ্টা করবো পরের বার্থডে, বার্থডে দিন তো হবে না অ্যাকচুয়ালি, বার্থডে দিন তো মাম্মাস বয়, মা ওকে সুন্দর সুন্দর রান্না করে খাওয়াবে, তাই এর জন্য বার্থডে দিন আলাদা করে পার্টি করা হবে না।
যাই হোক, আমি খুলি এখন।
বাট এটা রেখে দিলাম, এখন আমরা আবার বেরোবো।
যাব আবার।
চলো কি আর করবে, যখন না বড়রা এরকম করবে তখন তোমরা সেই জিনিসটাকে ই করে দেবে। আমার আউটফিটটাকে একটু রেটিং দিয়ে দেবো, পিছন থেকে তো ভালোই লাগছে। যাই হোক চলো let's see.
আচ্ছা তোমাদেরকে যেটা বলছি সেটা হচ্ছে ওইদিকে যে রুমগুলো আছে, মানে তোমাদের দেখিয়ে দিই একবার, এ দেখো আমার সঙ্গে এইদিকে যে রুমগুলো আছে, এই দিকটা হচ্ছে সিটি সাইড, ওকে, এইদিকে যেগুলো আছে সেটা হচ্ছে সিটি সাইড রুমগুলো, আর অপোজিট পোর্শনে যেটা আছে সেটা হচ্ছে লেক, লেক ভিউ, ঠিক আছে।
হুম আর ওই দিকে যেগুলো আছে লেক ভিউ,
তো এই দুটোই হচ্ছে তোমাদের, যদি তোমরা আসতে চাও তোমরা এখানে আসতে পারো।
তবে সিটি ভিউটা বেশি সুন্দর,
কিন্তু আমার মতে, আমার মতে যেটা সেটা হচ্ছে সিটি ভিউটাই মেন, খুব ভালো।
ফোকাসটা ভালো লাগছে অ্যাকচুয়ালি।
হ্যাঁ, কারণ জল কতক্ষণ দেখবে, জল দেখলে দীঘা চলে যাবে, পুরী চলে যাবে।
না না অ্যাকচুয়ালি কি বলতো, যারা হানিমুন হানিমুন টাইপস এর ফিলিংস নাও, অ্যাকচুয়ালি কি বলতো, এটা যার যার পার্সপেক্টিভস এর উপরে ডিপেন্ড করে। আমাদের সিটি ভিউটা বেশি ভালো লেগেছে, তাই হচ্ছে গিয়ে আমরা সিটি ভিউটাই নিয়েছি। আর যাদের মানে জল দেখতে ভালো লাগে, অ্যাকচুয়ালি এটা তো সমুদ্র নয় না, এটা লেক, কলকাতার লেক, that's why আমরা তো এগুলো দেখে দেখেই বড় হয়েছি, তো ওই জন্য আমাদের খুব একটা ভালো লাগে না, ওই জন্য আমি সিটি ভিউটাই নিয়েছি।
আর পেন্টিং খুব সুন্দর, water painting, hand painting, glass marking.
হ্যাঁ এটা কিন্তু হ্যান্ড পেন্টিং সব করা, ঠিক আছে। Guys দেখো কত সুন্দর লোকেশন, মানে লোকেশনটা এত সুন্দর, মানে হোটেলের এইটা হচ্ছে মেইন পার্ট। এই হোটেলটা যারা বুক করবে, this is the main part of this hotel, ঠিক আছে। এত সুন্দর এই জায়গার টেরেস, খুব সুন্দর, খুব সুন্দর। চলে আসো, দেখো এখানে কত সুন্দর জিনিসপত্র তোমরা দেখতে পাবে, দারুণ জাস্ট হোটেলটা। এই জায়গাটা সব থেকে সুন্দর। এইখান থেকে তোমরা টোটাল ভিউ দেখতে পাবে কত সুন্দর, আর তার থেকেও সুন্দর ভিউ তোমাদেরকে আরো দেখাবো। চলো নাইনটিন ফ্লোরে হোটেলের, এটা প্রায় কুড়ি তলার উপরে আমরা উঠছি। তো পুরো একদম উপর পর্যন্ত আছে। এগুলো দিনের বেলাতে আমরা এক্সপ্লোর করতে পারবো না। আর ওইদিকে আমাদের সুইমিং পুল আছে, তো চলো আমরা সুইমিং পুল এরিয়াটাতে যাই। সুইমিং পুল এরিয়ায় প্রচন্ড গরম থাকবে, বাট ঠিক আছে, নো প্রবলেম। টুপিটা কেমন লাগছে তোমরা জানিও আমাকে। চলো আসুন জাহাপানা।
জাহাপানা।
তো দেখতেই পাচ্ছ তোমরা, এখানে তো তোমাদেরকে আগেই ভিউটা দেখালাম। দেখো কত সুন্দর একটা ভিউ, ভীষণ সুন্দর। ওয়াও, কেটে দাও। গাইস আমরা এসেছি বলে এখানে মিউজিক চালিয়েছে। দেখো আমরা কিন্তু ওই জায়গাটাতে একমাত্র শুধু আমরাই রয়েছি। দেখো এখানে আর কেউ নেই, মানে এখনই আরেকজন এসছেন, উনি কোনো কাজে এসছেন, যাই হোক। আর এদিকে কেউ নেই অ্যাকচুয়ালি, অনেক রোদ।
অনেক রোদ, অনেক রোদ, দেখবে এখানটা ছাওয়া আছে, এদিকটাই দাঁড়ায়।
হুম হুম হুম। Guys, rate my looks, how is it? আমি এখনো মেকআপ করিনি, যেহেতু জলে যাব তাই। এরপরে আমরা যাব পুল সাইডে। সো গাইস এখন আমরা যাব হচ্ছে পুলে। চলো তোমাদের সঙ্গে পুলে যাই। Oh my God, for the first time আমি পুলে নেমেছি গাইস।
মাইকটা দেখবি।
গাইস একবার শুধু দেখো কত সুন্দর view. Oh my God, I'm really very happy. মাইকটা খুলে রাখি গাইস।
সো মেইনলি আমি সাঁতার না জানলেও আমার বর সাঁতার জানে, তবে এত উঁচু পুলে ও যায়নি। আর আমি এটা টোয়েন্টি ফ্লোর বলেছি, বাট এটা টোয়েন্টি থার্ড ফ্লোর, ঠিক আছে? এটা আমার একটু ভুল হয়ে গিয়েছিলো। তো এখান থেকে তোমরা জাস্ট ভিউটা দেখতে পাবে। এখান থেকে টোটাল কলকাতা শহরের এই পোর্শনের সব জায়গা দেখা যায়, মানে গোটা সল্টলেকের ভিউ এই জায়গাটা থেকে দেখা যায়। ভীষণ সুন্দর, দেখে পুরো ফরেন মনে হচ্ছিল, মনে হচ্ছিল কোনো বিদেশের জায়গায় চলে গেছি। প্রচুর মজা হয়েছে, প্রচুর বেশি মাস্তি করেছি। আর আমার বর তো ওখানে বলছিল একটু দাঁড়াও সিনেমার মতন স্টাইল করি, তাই আমি বলছি একদম হিরো লাগছে, হিরো, মানে একটুখানি বার তো খাইয়েই দিতে হয়। কিন্তু আমার মাথায় তখন ঘুরছিল যে আমার ওইটা কিন্তু ও ভেঙে দিয়েছে, ওকে কিন্তু ওটা কিনে দিতে হবে, ঠিক আছে? তো যাই হোক, তো এইখানে দেখো আমি কত সুন্দর সুন্দর ফুটেজগুলো তুলে দিয়েছি, তোমরা শুধু দেখো, ঠিক আছে? আমি ওকে ফোকাসে রেখে কত সুন্দর জলটাকে রেখেছি, কত সুন্দর ব্যাকগ্রাউন্ডটাকে রেখেছি, বাট ও যখন আমার ভিডিও তোলে কি জঘন্য টাইপসের ভিডিও তোলে, আর নিজেও এখানে কি পোস্ট দিচ্ছিল ওই জানে, গায়ের মধ্যে জল দিচ্ছিল। এখান থেকে দেখো টোটাল ভিউটা আমি কত সুন্দর করে ক্যাপচার করেছি, আর আমারটা দেখবে তোমরা পরে।
কেমন লাগলো আমার সারপ্রাইজ?
অসাধারণ, অসাধারণ। Thank you so much.
সত্যি ভালো লেগেছে?
ঠিক আছে, thank you so much এই সারপ্রাইজটা দেওয়ার জন্য আমাকে।
Love you baby, love you.
আর মানে অসাধারণ জায়গা, খুব ভালো লাগছে। আর তোমাদেরকেও সাজেস্ট করবো ফ্রেন্ডস যে তোমরাও এখানে একবার এসে, মানে আলাদাই একটা এক্সপিরিয়েন্স, আলাদাই একটা swag, swag, just like for swag.
এই হোটেলে আর কিছু হোক না হোক গাইজ, এই এক্সপিরিয়েন্সটার মতন আর কিচ্ছু হবে না। Very good, এটা দারুণ, হোটেলটা দারুণ। গাইজ আমি তো মনে হচ্ছে উল্টে পড়ে যাবো এখান থেকে।
এই আমারও
পরে আমিও জলে নেমে গিয়েছিলাম। ফর the first time আমি এত সুন্দর জলে নামলাম, মানে প্রথম সুইমিং পুলে নামার এক্সপিরিয়েন্সটা যে এত সুন্দর হতে পারে সেটা আমি জাস্ট কল্পনাও করতে পারিনি। একে তো সুইমিং পুলের ভিতরে ভীষণ সুন্দর একটা ফিলিংস আসে, আর তারপরে এত উঁচু একটা ফ্লোর থেকে মানে যেটা দেখবো যখন, তখন তোমরা জাস্ট কল্পনা করতে পারবে না। এই জিনিসটাকে যদি নিজেরা এক্সপিরিয়েন্স না করো সত্যি কল্পনা করতে পারবে না।
টুপিটা তোলো, মুখ দেখা যাচ্ছে না। হ্যাঁ, এই পড়ে যায় না টুপিটা।
টোয়েন্টি থার্ড ফ্লোর থেকে পুরো শহরটাকে দেখা যায় যতটুকুনি দেখা যাচ্ছে। তো আমি সত্যি ভীষণ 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 নিজেও হ্যাপি হয়ে গিয়েছি, সত্যি বলছি ভীষণ মজা হয়েছে।
কত সুন্দর ভিউ গাইস, আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছি এখানকার ভিউজে, এত সুন্দর। আর আমার টুপিটা তো ফ্লার্টিং টুপি, কোনো প্রবলেমই নেই, এইভাবেই ছবি তুলতে পারি আমরা। Wow, I just love it seriously. এই হোটেলে একটা খারাপ এক্সপিরিয়েন্স হয়েছিল, কিন্তু একটা খুব ভালো এক্সপিরিয়েন্স হয়ে গেল, যেটা হচ্ছে swimming pool. For the first time আমি ফাইভ স্টার হোটেলের সুইমিং পুলে উঠেছি। তার আগে আমি কোনো দিন কোনো সুইমিং পুলে নামিনি। প্রচুর সুইমিং পুল দেখেছি, আর আমি সুইমিং জানি না, বাট এটা ওয়াও, দারুণ দারুণ, সত্যি খুব মজা লাগলো। মানে এটা খুব সুন্দর এক্সপিরিয়েন্স হলো। চলো ভিডিও দেখতে থাকো তোমরা। বাইরের ভিউটা দেখো, পুরো মালদ্বীপস মনে হচ্ছে, মানে মালদ্বীপসে তোমরা জলের ভিউজ পাবে, বাট এরকম মানে এত উপর থেকে তোমরা যদি সুইমিং পুলের ভিউজ এনজয় করতে চাও তাহলে তোমরা এই হোটেলে ডেফিনেটলি আসো, ডেফিনেটলি আমি সবসময় সাজেস্ট করবো। চলো
তোমরা সবাই আমাকে জিজ্ঞেস করছিলে আমার পুজোর কতগুলো ড্রেস হয়েছে, এটাও কিন্তু আমার একটা পুজোর ড্রেসের মধ্যেই ড্রেস। আর আমার ওজন পাঁচ কেজি বেড়ে গেছে, তাই আমার ফিগার ঠিকঠাক করতে হবে। যদিও এখনও মামনির শরীর খারাপ বলে আমি ঠিকঠাকভাবে ফিগার মেনটেন করতে পারছি না, টাইম এদিক ওদিক হয়েই যাচ্ছে। তো যাই হোক, দেখো এখানে আমি খুব মজা করে নিচ্ছিলাম পুজোর। এই হোটেলে আমি যতগুলো ড্রেস পরেছি সবকটা ড্রেসই আমার পুজোর ড্রেসের মধ্যেই ছিল। তো আর আরেকটা জিনিস তোমাদের বলি, এই হোটেলে সুইমিং ড্রেস ছাড়া কিন্তু অ্যালাউড ছিল না, বা শর্টস ড্রেস অ্যালাউড ছিল, বাট আমি এখানে গাউন পরেই নেমে গিয়েছি, ঠিক আছে। তো ওই জন্য খুব বেশিক্ষণ নামিনি, because এটা not allowed, five star হোটেলে সবসময় সব কিছু অ্যালাউ করে না। তো তবুও আমি এখানে মজা করতে তো একটুও ছাড়িনি, একটু ভাবছিলাম ভিডিও করে নিই, তাই নিজের থোড়ার একটু ভিডিও করে নিলাম, কারণ আমার বর তো বেকার ভিডিও তোলে, কিছু করারই নেই। বাট এই জায়গাটা লাইটের অপোজিট জায়গায় রাখা যাচ্ছিলো ক্যামেরা, আর আমার স্ট্যান্ডটাও ভেঙে দিয়েছে, নাহলে আমি অন্য সাইডে রেখে করতে পারতাম, আর ওই সাইডে রেখে রাখার রিস্ক আমি নিইনি।
গাইস, আমি সুইমিং পুল থেকে তো বেরিয়ে গেছি।
যাই হোক,
অ্যাকচুয়ালি এরকম গাউন পরে এখানে পরা is not allowed, তাও আমাদেরকে দিয়ে দিয়েছে, এটাই হচ্ছে একটা ভালো জিনিস। তো বিকেলে বলেছে হাফ প্যান্ট পরেই আসতে, সেটাতেই হচ্ছে অ্যালাউড অনলি। তো let's see, দেখি এরপরে কি করা যায়। তো চলো, এরপরে যেহেতু আমরা অলরেডি পুরো ভিজে গেছি, আমার অলরেডি ঠান্ডা লেগে আছে, তো এরপরে আমরা যাবো নিচে। खाना खा रहे हैं, ये भी खाना खा रहा है और हम दोनों यहाँ पर पार्टी कर रहे हैं।
ये बहुत ही और मेयोनीज और chicken,
Fish finger.
Sorry fish finger.
আমরা এখানে খাবার দাবার খেয়ে নেওয়ার পরে আমার বর আবার একটু জলে নেমেছিল, কারণ ওর ওই গেঞ্জিটা ওই সাইডে খুলে দিয়েছিল, সেটা তোমাদের মনে আছে? তো যাই হোক, তারপরে এই যে গেঞ্জিটা ওদিকে ছুঁড়ে ফেলে দিল, আর আমি বললাম দেখো এইখানে আমি কত সুন্দর ভিউটা তুলেছি, আমার যদি এরকম একটা ভিউ তুলতো। আমি এখানে একটু স্পিড মোশন করে দিয়েছি, because পনেরো মিনিটের মধ্যে আমাকে ভিডিওটা এডিট করতে হবে। দেখো কত সুন্দর ভিডিও তুলেছি, আমি মানুষকে ফোকাস করে তুলতে জানি, আমার বর যে কবে তুলবে, একটা স্পিড করে দিয়েছি বলে একটু ইয়ে হয়ে যাচ্ছে, এটা স্লো মোশনে পোস্ট করলে কিন্তু অনেক সুন্দর দেখতে লাগতো, ঠিক আছে। তো আমি ঠিকঠাকই ভিডিও তুলি, দেখো আমার বর সাঁতার কাটছে, আমি স্পিড মোশন করে দিয়েছি, ঠিক আছে। আর এরপরে দেখো আমরা দুজনে মিলে একটু ভাবলাম যে একটু পোজ দিয়ে পোজ দিয়ে ছবি তুলে নিই, এটাই হচ্ছে আমার প্ল্যানিং ছিল। তো সেখানে জানি না কি প্ল্যানিং করছে, আমরা তো বুঝতেই পারছিলাম না যে কি করবো কি না, আমি ওকে শেখাবো ভাবছিলাম। তো যাই হোক।
সো গাইস দেখো আমি এখানে সুইমিং পুলে আছি, তো অসাধারণ একটা ভিউ, অসাধারণ একটা ওয়েদার। আরও ভালো লাগে সবসময় মনে রাখবে যে সুইমিং পুলে ভালো লাগে একটাই কারণে, যখন ওয়েদার ভালো থাকে। তো আকাশ নীল, নিচটাও নীল, আর নিচের সুইমিং পুলের টাইলসগুলোও নীল, আর সবাই নীল আর নীল।
आज ब्लू है पानी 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 Sunny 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 sunny.
ওয়াও। So তোমরা দেখো আমি এখন এখান থেকে অত দেখো ওপরে একটা ফ্লাইট যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ মনে হয়, ওই দেখো যাচ্ছে। তো এরকম ভিউ নেওয়ার জন্য এখানে তো আসতেই হবে। টাটা।
বসে চলো, নাহলে আমার ঠান্ডা লেগে যাবে।
ঠান্ডা লেগে যাবে, নিজে চারটে ওকে জাম করতে পারছে না বলে ঠান্ডা।
হ্যাঁ, তো চলো আমি জামাটা চেঞ্জ করে আসি।
চলো বিকেলে নামবো। স্টার্ট।
গাইজ, আমাদের স্নান করা তো ডান, পরে আমরা আবার আসবো পুল সাইডে। এখন আমরা আপাতত আমাদের রুমে যাই। আর
এই হচ্ছে সেই জিম, যেখানে নর্মাল ওয়ার্কআউট।
আবার চলে আসবে এখানে ভাই, খালি ভেজারাই তো কিছু না। তো চলো আমরা আবার রুমে গিয়ে আমরা ফ্রেশ হয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। ঠিক আছে, দাও এইখানে আসবো,
এটা হচ্ছে
পরে আসবো পরে আসবো, আলাদা করে দেখাবো আমি ভিডিওতে। গাইজ, আমরা স্নান করে চলে এসেছি, এখন আমরা যাচ্ছি রুমে। তোমরা ভিডিও দেখতে থাকো, ঠিক আছে? আর আমাকে বেশি বেশি করে ফলো করো, আর তোমরা কমেন্টস করো না, কিছুই করো না, বলো তোমাদের ফলোয়ার্স বাড়ছে না, এরকম করলে কি করে হবে?
এরকম করলে আর হবে না, এরপরে ভিডিও দেবো না, কোথায় কিছু কিছু দেবো না।
তোমরা বেশি বেশি করে কমেন্টস করো যাতে নিজেদেরও রিচ বাড়ে, তার সাথে সাথে আমাকে যারা বেশি সাপোর্ট করে আমি কিন্তু তাদেরকে অনেক বেশি সাপোর্ট করি। তাই প্লিজ তোমরা এই জিনিসটা একটু করার চেষ্টা করো, আর কমেন্ট করবে না, অনেক অন্যের কমেন্টে রিয়্যাক্ট করবে না, এরকম করলে তো হবে না, তাই না?
তো যাই হোক বন্ধুরা, আমাদের সুইমিং পুলের ব্লগ তোমাদের কেমন লাগলো ডেফিনেটলি আমাকে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, ভালোবাসা দিও। নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসছে। Love you.